এখন রাত সাড়ে দশটা বাজে, হ্যারির birthday সেলিব্রেট হচ্ছে, ফাঁকা রাস্তায় কেউ নেই, যারা দাঁড়াবে তারা
এরকম হবে বলে তো ও খুবই এক্সাইটেড। क्या यार ऐसे क्यों हो गई?
আয় হরি, হ্যাপি
হ্যাপি।
खुशियों के सावन को ये दिन लाता है।
Hey guys, what's up?
আমাদের চার চাকা দাঁড় করিয়ে দিতে পারি, রাত তুলতে হবে ওপরে।
তো এখন আমরা আছি পূর্ব বর্ধমান। তো এখন আমরা নাইট ডিউটিতে আছি। তো আজকের খুবই একটা স্পেশাল ডে, কারণ আজকে আমার ভাগনা, I mean তোমাদের বারাসাত বং হ্যারির birthday.
সত্যি একটু গাড়ি বেশি আছে, আসছে না।
তো জানে না যে আজকের সেলিব্রেট করা হবে বলে।
বলছি আজকে গাড়ি চলে
তো আমাদের অভিজিৎ দা আমাদের ইনচার্জ আসছে আজকের কেক নিয়ে পুরোপুরি কলকাতা থেকে। তো ও নিজেই জানে না এখন অবধি যে সেলিব্রেট করা হবে কি না, কারণ হচ্ছে মন মরা করে বসে আছে চুপচাপ, ও জানেই না, কারণ ওকে তেমন কেউ উইশ করেনি।
ফোনে
ওর স্পেশাল একজন আছে, সেও উইশ করেনি, তাই জন্য মন খারাপ করে বসে আছে। তো আমরা সবাই এখানে আছি, আমরা সবাই মিলে প্ল্যান করেছি। এই যে এখানে আছে অমৃতদা আছে, সোমনাথ দা আছে। তো দেখা যাক লাস্ট অবধি কী হয়। তো গাইস ফাইনালি চলে এসেছে আমাদের অভিজিৎ দা হরির কেকটা নিয়ে। ও জানতো না, এখন জানতে পেরেছে। তাই দেখো আমাদের কাজ চলছে, তার মধ্যে কেক কাটাও চলবে আর কি।
এরকম গাড়ি ভিডিও করা হয়েছে তো?
হ্যাঁ, এই এই গাড়িটা এই গাড়িটা অনেকবার গেছে। এই এই কটাই গাড়ি শুধু এরাই আপ ডাউন করে।
ঠিক আছে, এই দেখ মারা খেটে গেছে মারা রে।
হরি তো খুবই এক্সাইটেড কেকটা কাটবে, তাই যাই হোক ও খুবই ভালো মজা পেয়েছে। ও বুঝতে পারেনি আজকে এরকম হবে বলে, তো ও খুবই এক্সাইটেড। क्या यार ऐसे क्यों हो गई?
আয় হরি, Harry come on.
এত রাতে ক্যান্ডেল পাইনি, যার জন্য আমাদের এই যে ব্যাটেল লাইট আছে সেটাই দিয়ে আমাদের মোমবাতি করা হয়েছে, এটাই নেওয়ানো হবে আর কি। তো দেখো আস্তে আস্তে কি হয়।
চলো কাম অন Harry. এখন রাত সাড়ে দশটা বাজে, হ্যারির birthday সেলিব্রেট হচ্ছে, ফাঁকা রাস্তায় কেউ নেই, যারা দাঁড়াবে তাদেরকে কেক দেবো। না হ্যাপি, শুভ উদ্বোধন করো তোমার জন্মদিনের।
Many many happy returns of the day ভাই।
Happy happy
खुशियों के सावन को ये दिन लाता है, साल में सिर्फ एक ही बार दिन ये आता है। आया जन्मदिन तेरा
এই হচ্ছে কাকা ভাইপোর ভালোবাসা, এই হচ্ছে কাকা ভাইপোর ভালোবাসা। সবাই দেখো,
आया जन्मदिन तेरा ये मन आज गाता है। खुश रहना हर पल तू दिल ये कहता है।
এই এই চুপ হয়ে গেল কেন? এ কি?
happy birthday. আজকে কাটা হয়ে গেছে তো। Harry happy birthday.
স্বয়ং ভাগনাকে উইশ করে দিও।
ये दूरियां फिलहाल है।